হঠাৎ ইচ্ছা হলো টক বড়ই খেতে, তো বড়ইর সাথে লবণ মরিচ নিয়ে বসে গেলাম। আর মনে হচ্ছে যে আমার কাছে যে আপনাদের সাথে কিছু কথা না শেয়ার করলেই নয় এই টক বড়ই সম্পর্কে। টক বড়ই খেতে বেশ মজা, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার পাশাপাশি এই টক বড়ইতে আছে প্রচুর পরিমাণে স্বাস্থ্য উপকারিতা। এই বড়ইতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা বড়ই খেতে পারেন বেশি বেশি। খুব মজা বড়ইটা। বড়ইতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধে প্রচুর ক্ষমতা বাড়ায়। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বড়ই খেতে পারেন। বড়ইতে ক্যালোরি কম এবং ফাইবার সমৃদ্ধ, যা ক্ষুধা নিবারণে সাহায্য করে, কিন্তু ওজন কমাতে সাহায্য করে। যাদের শরীরের ওজন কমাতে চান তারা এই বড়ই খেতে পারেন। এই বড়ইতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে টান টান রাখে এবং বয়সের ছাপ দূর করে। তাই বয়সের ছাপ দূর করতে এবং ত্বককে টান টান করতে বড়ই খেতে পারেন। এই বড়ইতে আছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আপনার শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বড়ই খেতে পারেন। এই বড়ই স্নায়ুকে শান্ত করে, ফলে ঘুম বেড়ে যায় মানুষের। যাদের ঘুম ভালো হয় না তারা এই বড়ই খেতে পারেন।
মেয়ে বা মহিলাদের একটি বড় সমস্যা হলো শরীরে আয়রনের ঘাটতি। এই বড়ইতে আছে প্রচুর পরিমাণ আয়রন, যা খেলে আপনার শরীরের আয়রনের ঘাটতি পূরণ হবে। আয়রনের ঘাটতি পূরণের জন্য বড়ই খেতে পারেন, তবে বেশি খাওয়া যাবে না, কারণ হচ্ছে বেশি খেলে গ্যাসের সমস্যা হইতে পারে। আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি খাইতেছি। বড়ইটা বেশ মজা।